নিজ এলাকার প্রতি দায়িত্ব কর্তব্যবোধের জায়গা থেকে এভাবেই মাঠে নেমেছে বন্ধন সামাজিক উন্নয়ন পরিষদের সদস্যরা। সরকারি পরিচ্ছন্নতা কর্মীদের উপর নির্ভরতা কমাতে নিজেদের রাস্তাঘাট নিজেরা পরিষ্কার রাখার প্রয়াসে সংগঠনটির এমন উদ্যোগ।
তা আপাতত আমরা দুইটা কার্যক্রমের উপর আগাবো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাদক বিরোধী অভিযান।
আস্তে আস্তে যদি আমরা চেষ্টা করি, আমাদের হোল থানার আমরা একটা রাস্তাও অপরিষ্কার রাখবো না ইনশাল্লাহ।
আমাদের যে উদ্যোগটা হয়েছে, আমরা এই উদ্যোগের মাধ্যমে সমাজকে পরিবর্তন করে সামনের দিকে এগিয়ে নিতে চাই এবং সুন্দর একটা সমাজ গঠন করতে চাই।
সর্বোচ্চ সহযোগিতা করবো এবং সবসময় পাবেন ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার সকালে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন নারিশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন। সামাজিক দায়বদ্ধতা থেকে এমন উদ্যোগকে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেন তিনি।
কারণ এত সুন্দর একটা চমৎকার উদ্যোগ কিন্তু আমাদের সমাজে কিন্তু কেউ নেয় না, কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে। তো আমি মনে করি আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষের উপর একটা প্রভাব পড়বে এবং আপনাদের দেখায় তারাও কিন্তু আগামী দিনে হ্যাঁ এই কাজগুলি নিয়ে এগিয়ে আসবে। তখন কিন্তু আমাদের উনি যে কথাটা বলছে যে সরকার সরকারের শুধু একার দায়িত্ব না, এটা আমাদের যার মানুষ হিসাবে, আমাদের একটা নাগরিক হিসাবে আমাদেরও অনেক দায়িত্ব। যখন একটা একজন নাগরিক তার দায়িত্ব এবং কর্তব্য পালনে যখন ই থাকবে, হ্যাঁ আন্তরিক থাকবে, তখন কিন্তু আমাদের সমাজের উন্নয়ন হবে এবং দেশের উন্নয়ন হবে।
নারিশা পশ্চিমচর পশ্চিমপাড়া এলাকা থেকে এই কার্যক্রম শুরু হলেও এমন উদ্যোগ বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়বে বলে মনে করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সহ উদ্যোক্তারা।
এই দেশ আমাকে একটা ভাষা দিয়েছে, একটা সংস্কৃতি দিয়েছে, একটা শিক্ষা দিয়েছে। আমিও দেশকে আমার কিছু দেওয়ার প্রয়োজন মনে করলাম। সেই প্রয়োজনের তাগিদে আমি এই মানববন্ধন উন্নয়ন সোসাইটিটা গঠন করলাম আমাদের বন্ধুবর সকলকে নিয়ে এবং আমার সন্তানদের নিয়ে এবং আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বীদের নিয়ে। আমাদের এই সংগঠনে নেবার কিছু নাই, শুধু দেবার জন্যই আমরা আসছি।
পরিচ্ছন্নতা করার, সমাজকে পরিবর্তন করার, এটি আমাদের হলো মূল লক্ষ্য।
এই ধরনের উদ্যোগকে সবাই যেন উদ্বুদ্ধ হয়ে পুরা দেশে যেন এটা ছড়িয়ে দিতে পারে।
আমি মনে করি যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সুন্দর একটা কাজ করতেছে।
কর্মসূচির উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা আতিয়ার রহমান রিপন, সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, সাধারণ সম্পাদক ও নারিশা পশ্চিমচর ব্যবসায়ী সমিতির সভাপতি মাহবুব ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ ব্যাপারী সহ উমর ফারুক পরশ, মোহাম্মদ শওকত, শামসুদ্দিন সুমন, মামুন ব্যাপারী, গাজী ইসাক, স্থানীয় ইউপি সদস্য কবিরুল ইসলাম, রমজান খালাসি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার, ফারুক হোসেন, আক্তার খালাসি, আব্দুল আওয়াল, ফারুক ব্যাপারী, আব্দুল হাই, সৌরভ মাহমুদ, কবির হোসেন, রাহাত, সোহাগ, আরাফাত ও মুরাদ হোসেন সহ আরও অনেকে। Shamim Arman, Priyobangla news twenty four.